এটা কিন্তু 7 ফিট বাই 6 ফিট একটা গেট, এটার দাম আসছে মাত্র 58,800 টাকা। 11 ফিট বাই 9.5 ফিট, এটা আছে 7 ফিট বাই 10 ফিট একটা গেট। বাইরে থেকে আয়নার মতন দেখা যায়, ভিতরে কিছু দেখা না যায়। অনেকে বলে ভাই পকেট পাল্লা আছে কি না, এই যে এটা কিন্তু একটা পকেট পাল্লা, এটাতে মানুষ যাতায়াত করবে। যখন বড় মাল সামানা ঢোকাবেন বড় দুই পাল্লা খুলে দিবেন।
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করবে।
একবারই বাড়ি করেন, বছর বছর করা সম্ভব না, একবার করবে জীবন পার। আগেকালের যুগের রাজা বাদশাদের বড় বড় গেটের সাইজ ছিল, ওরকম কিন্তু ওনার বাড়িটা রাজপ্রাসাদের মতো করছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে ভাই সম্পূর্ণ এসএস বডিতে করা। অনেকে চায় ভাই আমি রং করব না, সবাই মনে করে 5 মিলি, 5 মিলি দিলে কি ভাই এনাফ? এটার ভিতরে আর কি মাল আছে? এই যে এখানে যে বক্সটা আছে, আউট বক্সটা, এটা হচ্ছে আপনার গ্যালভানিশ বক্স। গ্যালভানিশ বলতে আমরা কি বুঝাই, ওপরে সীসা দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে লেজার কাটিং,
জি ভাই, আজকে লেজার কাটিং, তারপর এখানে আছে আরেকটা লেজার কাটিং, এইখানে আছে আবার একটা ইউনিক ডিজাইন, হ্যাঁ, আবার এইখানে আছে এসএস বডি দিয়ে লেজার কাটিং, এখানে আবার কিছু কাজ চলতেছে।
মানে গেটের রাজ্য, যারা বাড়ির কাজ ধরছে বা ধরবে, গেট নিতে চায়, তাদের জন্য আজকের ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ বলতে পারেন গেটের রাজ্য। জি জি ভাই ইনশাল্লাহ তাদের।
কয় ফিট বাই কয় ফিট,
এটা আছে 7 ফিট বাই 6 ফিট, এটা যাচ্ছে চট্টগ্রাম বাঁশখালী।
কোথায় যাচ্ছে? চট্টগ্রাম বাঁশখালী।
বাঁশখালী জি ভাই, এটা সবুজ ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
কার বাড়িতে? সবুজ ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি
যাক, আমরা একটু জানবো এই গেটের দাম কেমন বা এটার মান কেমন।
জি ভাই, আউট হচ্ছে, আউট অ্যাঙ্গেল দেওয়া আছে, হ্যাঁ 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 5 মিলি মোটা, তার ভিতরে হচ্ছে বক্স দেওয়া 1.5 3 বক্স, 14 কেজির বক্স, 1.5 3 14 কেজির বক্স।
আউটার বক্স দিয়েছেন কত? 1.5 3 14 হাজার বক্স।
সবাই বলে ভাই 5 মিলি 5 মিলি, 5 মিলি হলেই কিন্তু হবে না, আউট কি কি মাল দিছি সেটা আপনাদের বুঝতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে 1.5 3 14 কেজির বক্স, তার সাথে হচ্ছে আমরা রড ব্যবহার করছি, এটা কিন্তু অনেকে পাইপ ব্যবহার করে, আমরা হচ্ছে রড ব্যবহার করা হয়েছে। আর এইখানে আছে হচ্ছে জাহাজের প্লেট, যে জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে, জাহাজের 5 মিলি প্লেট। হ্যাঁ, এটা কিন্তু 100% টিকসই, কারণ হচ্ছে একটা জাহাজে নর্মাল কোনো মাল ব্যবহার করা হয় না, সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি। তার পিছনে আছে এসএস এর শীট, যেন বাইরে থেকে ভিতরে দেখা না যায়। অনেক বাসা বাড়িতে মা বোনরা পর্দা করে, বাইরে থেকে আয়নার মতন দেখা যায়, ভিতরে কিছু দেখা না যায়।
অনেকেই চায় বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকবে, যাতে বাইরে দিয়ে হেঁটে যাওয়ার সময় উকি মেরে দেখতে না পারে, তাদের জন্য।
জি জি ভাই, হ্যাঁ জি ভাই, তাদের জন্য।
আচ্ছা, এরকম একটা গেট 5 মিলি প্লেট দিয়ে যদি কেউ নিতে চায়, খরচ কেমন পড়ে ভাই?
জি ভাই,
কালারটা তো দিছেন সেই রকমের যে বাড়িতে থাকবে মনে হয় যেন তারার মতো বাড়ি জ্বলবে, সামনে দিয়ে যে হেঁটে যাবে তাকায়া থাকতেই হবে।
জি জি ভাই ইনশাল্লাহ থাকতে হবে ভাই। এটা হচ্ছে এই মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট, per square feet.
1400 টাকা পার square ফিটে এত সুন্দর একটা গেট,
জি ভাই, এত সুন্দর একটা গেট। অনেকে বলে ভাই গেটের দাম টোটাল আপনারা বলেন না কেন? এটা কিন্তু 7 ফিট বাই 6 ফিট একটা গেট, এটার দাম আসছে মাত্র 58,800 টাকা।
58,800 টাকায় complete, laser cutting এর main gate.
800 টাকা full complete, laser cutting এর মেন গেট। হ্যাঁ, এটা আবার কিন্তু আমাদেরকে বগুড়া থেকে অর্ডার করছে মুশফিক ভাই।
আচ্ছা আচ্ছা, বগুড়া থেকে মুশফিক ভাই,
হ্যাঁ, বগুড়া থেকে অর্ডার করছে মুশফিক ভাই। এটা আছে 7 ফিট বাই 10 ফিট একটা গেট, 7 বাই 10।
7 বাই 10,
এটা কিন্তু আবার স্কোয়ার ফিট হচ্ছে 1450 টাকা।
এটা আবার 50 টাকা বেশি কেন?
ভাই 50 টাকা বেশি কেন? এইখানে কিন্তু আবার you channel ব্যবহার করা হয়েছে, এটা হলো 6 মিলি মোটা you channel.
আচ্ছা আচ্ছা, You channel দিয়ে দিচ্ছেন, মানে দেশের বাইরে এভাবে you channel দিয়ে কাজ হয়,
হ্যাঁ, দেশের বাইরে ইউ চ্যানেলটা কাজ হয়। আপনি বলতে পারেন যে বাড়ি ভেঙে যাবে, গেট ভাঙবে না, গেট ভাঙার পসিবল না, 100% শখ।
গেট ভাঙবে না, শক্ত পোক্ত।
জি,
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করবে
একবারই বাড়ি করে, বছর বছর করা সম্ভব না, একবার করবে জীবন পার, জীবন পার।
জীবন পার। বাহ, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটাও ভাই 5 মিলি প্লেট, তার পিছনে এসএস এর শিট আছে 1 mm। যদি একটু আমি সরে দেখাই, এটা কিন্তু দুই পার্টের একটা গেট। হ্যাঁ, যখন বড় মাল সামানা ঢোকাবেন, এই যে দুইটা পাল্লা খুলে দিবে। এইখানে কিন্তু ডিজাইনের সাথে মিল করে একটা পকেট পাল্লা রেখে দিয়েছি মানুষ যাতায়াত করার জন্য।
বাহ, মানুষ যাতায়াতের জন্য। বাহ, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের গেট।
হ্যাঁ জি,
প্রিয় ভিউয়ার্স, যারা গেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাই।
মুশফিক ভাই কিন্তু আমাদেরকে কানাডা থেকে অর্ডার করছে।
আচ্ছা, কানাডা প্রবাসী,
জি, কানাডা থেকে অর্ডার করছে, এটা চলে যাবে হচ্ছে বগুড়া।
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 আচ্ছা, কানাডা থেকে অর্ডার করছে, তার মানে কি বিশ্বের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে?
জি ভাই, বিশ্বের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে। এটা আপনারা মনে করতেছেন দাম খুব একটা বেশি হবে, খুব একটা কিন্তু বেশি না। এটা ভাই 100% টিকসই হবে। এটা পুরো টোটাল দামটা আসতেছে হচ্ছে 1,15,000 টাকা।
1500 টাকায় কমপ্লিট।
জি, ফুল কমপ্লিট। আপনার ধরতে হবে না, ছুতে হবে না আপনার বাড়িতে না।
ধরতেও হবে না, ছুতেও হবে না, মানে কি এগুলা ফিটিং করতে 5-6 জন লোক যেতে হবে।
জি ভাই,
এইটার জন্য কোনো চার্জ নেবেন না আপনি?
ভাই ফিটিং এর কোনো চার্জ নিতে হবে না, কারণ এই ভাই হচ্ছে প্রবাসী, প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করছে। এখন ওনা তো ঢাকায় লোক নেই, এটা কে নিয়ে যাবে? আমার উপরে সব দায়ভার রাখছে, আমি যে এখান থেকে লোকজন নিয়ে ওনার বাড়িতে যে সেট করে দিয়ে আসবো
আপনার বাড়িতে গেট লেগে যাবে, শুধু হচ্ছে লামহা মেটালে অর্ডার করলে, ডিজাইনটা পছন্দ করতে হবে।
অর্ডার করলে। জি ভাই,
আচ্ছা, এই একটা ডিজাইন, এটা হচ্ছে 1450 টাকা।
জি 1450 টাকা। আমি একটু সরে দেখাই।
আর এইটা যেটা দেখতেছি আমরা, এটা হচ্ছে 1400 টাকা।
জি, এটা হচ্ছে 1400 টাকা। এটা কিন্তু পকেট পাল্লা আছে, আমি একটু খুলে দেখাই। হ্যাঁ, অনেকে বলে ভাই পকেট পাল্লা আছে কি না, এই যে এটা কিন্তু একটা পকেট পাল্লা, এটাতে মানুষ যাতায়াত করবে। যখন বড় মাল সামানা ঢোকাবেন, বড় দুই পাল্লা খুলে দেবেন। এই যে এটা কিন্তু খুবই সুন্দর একটা পকেট পাল্লা রাখা আছে। এই যখন মানুষ যাতায়াত করলো, এই যে একটা পকেট পাল্লা।
বাহ,
এখানে আবার একটু আসেন, কিছু গেটের কাজ এখানে চলতেছে, দেখাই।
আচ্ছা, এর পিছেও কিছু কাজ চলতেছে, আমরা একটু দেখাই দেই।
হ্যাঁ জি ভাই, জি ভাই, এটা হচ্ছে রং ছাড়া আছে।
এগুলা কাজ চলতেছে আর কি, তাই তো?
অনেকে বলে ভাই পুরো রং ছাড়া আমাদেরকে দেখাবেন। এটা কিন্তু সম্পূর্ণ টেম্পার প্লেট। হ্যাঁ, এটা নন টেম্পার না, সম্পূর্ণ টেম্পার প্লেট, এই কারণে কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এখানে আমরা কি কি মাল ইউজ করছি, রং ছাড়া হলে আপনাদের বুঝতে সুবিধা হয়। সবাই মনে করে 5 মিলি, 5 মিলি দিলে কি ভাই এনাফ? এটার ভিতরে আর কি মাল আছে? এই যে এখানে যে বক্সটা আছে, আউট বক্সটা, এটা হচ্ছে আপনার গ্যালভানিশ বক্স। গ্যালভানিশ বলতে আমরা কি বুঝাই, ওপরে সীসা দেওয়া আছে।
উপরে সীসা দেওয়া আছে, বৃষ্টির পানি পড়লে লেগে থাকবে না, ঝরে পড়ে যাবে। এখানে আছে রড, এখানে কোনো বক্স নাই, এখানে আবার রড দেওয়া আছে। তারপরে হচ্ছে 5 মিলি প্লেট দেওয়া আছে। হ্যাঁ, আর এখানে কিছু গেটের রঙের কাজ চলতেছে, এই যে কিছু গেটের রঙের কাজ চলতেছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর কাজ শেষ হোক, আমরা দেখাবো আবার।
জি, এখানে কিছু গেট ঢাকা আছে। এটা আবার হচ্ছে উনি বাড়ির সামনে চারটা কলম আছে, কলম যেন দেখা না যায় এই কারণে চারটা কলমে অ্যাড করে দিবে।
লেজার কাটিং এর ডিজাইন করে নিচ্ছে, তার মানে লেজার কাটিং এর সিঁড়ির রেলিং বা হচ্ছে যে বারান্দা রেলিংও করে নেওয়া যায়।
জি ভাই, অনেকে জি হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে ভাই পিছন সাইডে কিভাবে আপনার সিকিউরিটি সিস্টেমটা একটু আমাদেরকে দেখাবেন। এই যে উপরে আপনার একটা সিটকানি দেওয়া আছে, মাঝখানে একটা হ্যাজবল দেওয়া আছে, এই পকেট পাল্লায় একটা হ্যাজবল দেওয়া আছে, নিচে একটা হ্যাজবল দেওয়া আছে, তার নিচে একটা সিটকানি দেওয়া আছে। মানে পাঁচটা সিকিউরিটি, চোর ডাকাত ভেঙে আপনি একটা ভাঙলে আরো চারটা তো আছে, ভাঙার কোনো পসিবল নাই ভাই। পুরোটা আপনার সিকিউরিটি সিস্টেম দেওয়া আছে, 100% শক্ত ভাই।
মানে শক্তপোক্ত এবং টেকসই। যারা বলে যে ভাই আমার বাড়িতে পুরুষ মানুষ থাকে না, শুধু মহিলারা থাকবে, সন্ধ্যার পরে গেট লক করব যাতে চোর বা ডাকাতের বা পাইসেও সালাম দিয়ে চলে যায়, তাদের জন্য।
জি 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 ভাই, হ্যাঁ, এটা কিন্তু আবার বিক্রমপুর টঙ্গিবাড়ি থেকে অর্ডার করছে। এটা কিন্তু অনেক বড় একটা গেট।
বাইরে ভাই তো বিশাল সাইজ।
আগেকালের যুগের রাজা বাদশাদের বড় বড় গেটের সাইজ ছিল, ওরকম কিন্তু ওনার বাড়িটা রাজপ্রাসাদের মতো করছে।
হ্যাঁ হ্যাঁ,
উচ্চতা আছে হচ্ছে 11 ফিট, 11 ফিট বাই 9.5 ফিট।
11 ফিট
এটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন।
এসএস এবং হচ্ছে যে লেজার কাটিং এর মিক্সডে,
হ্যাঁ, এসএস লেজার কাটিং এ মিস্টেক, এখানে এসএস দেওয়া আছে। আপনি বলতে পারেন যে বাংলাদেশে প্রথমে এই গেটটা আমরা করলাম, এর আগে কেউ করতে পারে না।
এর আগে কেউ করতে পারে নাই।
এই গেটের অনেক কালারের ভিডিও আমাদের আছে, আপনারা এক এক করে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কত মিলি প্লেট দিচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে 5 মিলি জাহাজের প্লেট দেওয়া করা, তার পিছে হচ্ছে 2 মিলি প্লেট দেওয়া। এটা কিন্তু জাহাজের প্লেট, এটাও ভাই 1450 টাকা স্কোয়ার ফিট পার্সেন্ট।
এটা নিলে খরচ কেমন পড়বে? জং আসার সম্ভাবনা নাই।
না ভাই, জং আসার সম্ভাবনা নাই, কিন্তু ভাই লোহার জিনিস আপনার 7 বছর পর পর রং করতে হবে। হ্যাঁ, লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু হচ্ছে ভাই 100% রং।
লোহার শত্রু হচ্ছে, আচ্ছা তার মানে কি রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে দাঁড়ায় থাকবে পাহারাদার হয়ে, রোদে পড়বে বৃষ্টিতে ভেজবে কিছুই হবে না।
জি ভাই, কিছু হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা এই পাশে আরেকটা দেখতেছিলাম ছোট সাইজ ভাই।
জি, এটা জি, এটা হচ্ছে ভাই সম্পূর্ণ এসএস বডি দিয়ে করা। অনেকে চায় ভাই আমি রং করব না, কারণ এই বৃষ্টিটা যখন আপনার এইখানে পড়ে, বৃষ্টিটা পড়ে কিন্তু নিচে লেগে থাকে, হ্যাঁ নিচে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যদি এসএস বডি দেওয়া হয় এটা আপনার কখনো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসএস স্টিলটেক কোম্পানির মাল, এসএস যদি কখনো পানির ভিতরে চুবায় রাখেন নষ্ট হওয়ার চান্স নাই।
বাহ, তার মানে
এটা কিন্তু আবার 1800 টাকা স্কোয়ার ফিট, 1800 টাকা Per square feet.
1800 টাকা পার স্কোয়ার ফিটে।
এখানে আছে এসএস বডি 1.5 mm মোটা, আর এখানে আছে জাহাজের প্লেট 5 মিলি, তার পিছনে আছে এসএস এর শীট 1 mm। হ্যাঁ, এটা কিন্তু আবার 1800 টাকা স্কোয়ার ফিট। এটা আমাদেরকে অর্ডার করছে হচ্ছে কেরানীগঞ্জ থেকে আবু বক্কর ভাই।
আপনারা তো কেরানীগঞ্জ হোক আর হচ্ছে যে বগুড়া হোক আর দিনাজপুর, রাজশাহী, খুলনা, যেখানেই হোক ফিটিং করে দিয়ে আসবেন পুরা ফ্রি।
জি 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 ভাই, ফিটিং করে দিয়ে আসবো ফ্রি, আর আমাদের কালারটা সম্পূর্ণ ফ্রি, শুধু পরিবহন চার্জ আপনার অর্ধেক দিতে হবে।
বা আপনাদের এইখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর, খোলামোড়া ঘাট, নার্সারি রোড, আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে 01870036970।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।